পুরো সপ্তাহের বাকি দিনগুলো যেমনই থাক না কেন, সানডেটাতে কিন্তু একটা আলাদা রকমের জোর পড়ে। So hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে সানডে। সকালবেলাতে উঠে পরেই আগে একটি রিলস বানিয়েছিলাম, মানে ঘরের কাজকর্ম সেরে পরে দিয়ে বরকে বললাম, মেয়েদেরকে নিয়ে বসলাম যে কি রান্না হবে বলো। যেহেতু আজকে রবিবার, তো করছি, করব, বেলাতে রান্না করব করব তারপর খাবো, ওই জিনিসটা চাই না, কারণ সানডেতে একটা আলাদা ছুটি ছুটি মুড থাকে ভাই। সারাক্ষণ যদি কাজের মধ্যে বেঁচে থাকবো তাহলে মজাটা কখন করবো? সানডেটা অলওয়েজ বি ফান্ডে হতেই হবে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে ফ্রেন্ডস। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। টাইম এখন মাত্র এগারোটা বেজে পনেরো মিনিট। তো তারই মধ্যে দেখো ফ্রেন্ডস, এরকম পরিষ্কার কিচেন। কার কার ভালো লাগে একটু কমেন্ট করো তো। আজ আমি একদম সব কাজ সেরে নিয়েছি। তো এখানে দেখো, এখানে আছে চাল ভেজানো, চালটা ভিজিয়ে রাখলে ভাতটা খুব সুন্দর হয়। তো সব থেকে উপরেরটা সরিয়ে দেবো, because করলা আলু সিদ্ধ করেছি, তো এটা এখন দেখাবার কিছু নেই, পরে মাখবো। এইখানে দেখো ফ্রেন্ডস, এখানে হচ্ছে বাটি পোস্ত, এটা না আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। আর তার নিচে আছে ইয়াম্মি ডিমের অমলেট করে তার পাতলা করে ঝোল। জলখাবারটা আজকে কিন্তু আউটসোর্স করা হবে, মানে আজকে হচ্ছে ছোলে কুলচে,
আমার ফেভারিট।
তো তো দুই বাবু স্নান করে নিয়েছে। আজ আমরা একদম ফাস্ট ফাস্ট চলছি না, আমার আর বরের এখনো স্নান হয়নি, ওই ছোলে কুলচেটা খেয়ে তারপর আমরা করব। তো করার আছে একটা ফানি স্যুট, ডেলি করার থাকে, তো আজকে ভাবলাম ছোলে কুলচেটা নিয়ে আসি, ওইটা দিয়ে পরে একটা করব। মানে ভাবাটা একটা মানে প্রেসার বলতে পারো ফ্রেন্ডস, প্রতিদিন যে কি ফানি স্যুটটা স্পেশালি কি ফানি স্যুটটা করবো, মানে সত্যি এটা অনেক বড় টাস্ক। একটা হচ্ছে ভাবা, আর তারপর এডিটে একটু টাইম লাগে, আর ভেবে নিলে করতে বেশি টাইম লাগে না, হয়ে যায়। তো চলো ব্যাস, তাহলে কি এখন থেকে নিজের বক বক স্টার্ট করে ফেললাম, ব্লগটা শুরু করে ফেললাম। আশা করি তোমাদের ভালো লাগবে, সাথে থাকো, দেখতে থাকো। চলো এই যে বর এখানে কাজে বসে আছে, এবার আমরা দুজন মিলে চলে যাবো ছোলে কুলচে নিতে। চলো ফ্রেন্ডস, ছোলে কুলচের কিন্তু এটাই সাইন, এই যে পিতলের বড় মতো, এটা কি বলে গো, হাঁড়ি নাকি?
আর এটাতে কিন্তু রান্না হয় না, এটা রাখার জন্য শুধু।
হ্যাঁ, মানে এটা সাইন আর কি, এটা ছোলে কুলচের দোকানে রান্না হয় না, রান্নাটা আলাদাভাবে, তবে মটরটা ভরে রাখে এর মধ্যে, এর মধ্যে থেকে বার করে।
হ্যাঁ, ছোলে করছি।
তো হয়ে গিয়েছে আমাদের নেওয়া, ব্যাস এবারে যাবো। প্যাক করছে ভাইয়া, দুটো এক্সট্রা না। চলো তো ভিডিও বানাচ্ছি, মেয়েদের তর সইছে না, বলছে জলদি বানাও। হ্যাঁ খাও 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 খাও, ভিডিও বানাতে দিচ্ছে না। বাবা আমি ভিডিওটা বানাই না, আমি বলিনি, ওরাই বলছে মা ভিডিও বানানো নেই তাহলে বানানোর আছে, বলছে জলদি বানাও খিদে পেয়েছে। তো ঠিক আছে চলো ফ্রেন্ডস, আমরা ইয়াম্মি ছোলে কুলচে এনজয় করি। সকাল থেকে আমাদের ড্রাই ফ্রুটস খাওয়া হয়েছে, বিস্কিট খাওয়া হয়েছে, গ্রিন টি খাওয়া হয়েছে, এইসব খাওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের জলখাবার। যদিও এখন সাড়ে এগারোটা বেজে গেল, কিছু হবে না, ঠিক আছে। আর দুপুরবেলার টাইমেই খাবো। আর আজকে না একটা জিনিস হতে চলেছে, কি বলতো, দাঁড়াও সাথে থাকো, একটু পরে বুঝতে পারবে। তো এবারে শুরু হবে আমাদের বাড়িতে যুদ্ধ, একরকম ছোটখাটো একটা। তা বরের কারিকার্য এই থাকে। কি করছে বলো, কি করছো তুমি?
বাবুদের চুল কাটতে হবে,
বাবুদের চুল তুমি কাটবে? বাইরে নিয়ে যেতে হবে, বাবুদেরকে খেপাবে আর কিছুই না।
এটা ইউটিউব দেখে কেটে নেবো।
আরে কি ইউটিউব দেখে তুমি চুল কাটবে? কি ঝামেলা।
বাবু এক কাজ করো তো, একটু বন্ধ করো, একটু পজ করো, পজ করো বাবু। বাবু ইউটিউবে লাগাও তো how to hair cut kids.
না
আরে জলদি করো, আমি বাবু রেডি, চলো চলো।
ই বাবা, ই বাবা,
আরে জলদি বাবু। আরে বয়েজ কাট। আর আরে দেখো এই কাটটা কি ইজি নয়, টাফ টাফ কি এটা?
এই কোন রকম ওরা রাজি হয়েছে যাওয়ার জন্য, তুমি কেন এরকম করছো?
করবো না,
তুমি কার মতন কাটাবে?
বাবু
বয়েজ কাট তো?
তোমার মতো না,
আরে আমার তো কাটই নেই, বয়েজ কাট তো।
না।
ঠিক আছে দাও, কে কাটাবে?
বাবু না না চলো, ড্যাড আর মামাম স্নান করে নিক, তারপর আমরা সবাই মিলে যাবো চুল কাটতে, ঠিক আছে?
আরে আমি ইউটিউব দেখে এখনই হয়ে যেত বাবু।
হ্যাঁ
আরে কি আরে করিনি,
আমার আমার ড্যাড আমার নিয়ে এসেছে, দেখো এই ব্যাগটা, এই ব্যাগটা না যখন আমার বর যেত মাইন্ডে তখন ওর টিফিন ব্যাগ ছিল। ছেড়ে দাও,
বাইরে করবে তো,
বাইরে করবে তো? ঠিক আছে চলো।
তোমার সাথে করবো না।
এক্সপার্ট এক্সপার্টের হাতে করবে।
হ্যাঁ তুমি এক্সপার্ট নও, তুমি আমাদের চুলটা দেখবে কেমন কাটতে কাটতে টাকলা করে দিবে।
আরে আমি এক্সপার্ট, টাকলা স্টাইল।
তা অ্যাকচুয়ালি ফ্রেন্ডস কি হচ্ছে না, সামনেই আসছে আবার গরমকাল, আর মেয়েদের চুলটা প্রথম থেকে আমার আর বরের একটা ব্যাপার আছে কি, যতটা আমরা কাটাবো না বড় হয়ে ততটা স্ট্রং হবে। এটা আমার বরের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এটা আমরা সবাই জানি, ছোটবেলায় আমরা যত চুলটা কাটাবো তত বেশি বড় হয়ে চুলটা মজবুত হবে। আননেসেসারি চুল বাড়িয়ে তো লাভ নেই। আর গরমকালে না মেনটেন করাটা একটু মুশকিল হয়ে যাবে, কারণ প্রতিদিন স্কুলে যাবে, সকালবেলায় স্নান করে যাবে, ঠান্ডা গরম লাগতেই থাকবে, ভেজা মানে চুলটা বড় থাকবে, ভেজা থাকবে। তো সেই জন্য কাটিয়ে ভাবছি ছোট বয়েস কাট করে দিই, তারপরে যখন ক্লাস টেন হয়ে যাবে তারপর ওরা নিজেদের মতো বাড়াবে, স্টাইল করবে। আর আজকাল এমনিতেও ছোট চুলটাই ট্রেন্ডিং এ চলছে, তাই কি না? না না, তার মানে এই নয় যে আমার চুলটা ভালো লাগছে না, কিন্তু ছোট চুল থাকছে বড় চুল থাকবে ম্যাটার কিছু করে না। মেয়েদেরকে বুঝিয়েছি, মেয়েরা বুঝেছে, তো মেয়েরা যাবে এখন চুল কাটতে।
না স্টাইলিশ লাগে, আমরা আগেও কাটিয়েছি।
তাই হ্যাঁ স্টাইলিশ লাগে তো ওরা ক্লাস, হ্যাঁ
হ্যাঁ দেখবে কেমন লাগবে, মানে ওইটা বলছি দেখবে কেমন লাগবে।
লোকটা না কোনো রকম রাজি করিয়েছি, চিম্পু মাকে রাজি করাটা একটু টাফ ছিল ফ্রেন্ড।
আরে ওইটাই তো বলেছি। হ্যাঁ বলছে প্যাসিফিক মলে কাটাবো।
হ্যাঁ
প্যাসিফিক মলে কাটাবে? হ্যাঁ তো এইখানে আমাদের পাশের প্যাসিফিকটা দেখতে চলে যাবো আজকে।
মা, প্যাসিফিক মল ওরা ভালো কাটেনি।
ওরা টাকলা করে দেবে, তুমি কি চাও টাকলা?
হ্যাঁ আমরা বয়েস কাট করবো আজকে।
হ্যাঁ তাহলে
তো চলো ফ্রেন্ডস, বাস ঘরের কাজকর্ম সব হয়ে গিয়েছে। বর যাবে স্নান করতে, ও পুজোটা করে দেবে, তারপর আমি যাবো স্নান করতে। স্নানটা করে আমরা বেরিয়ে যাবো, মেয়েদেরকে নিয়ে পরে চুলটা কাটিয়ে আসবো। ভেবেছিলাম দুপুরবেলায় যাবো, দুপুরবেলায় আর যাবো না। বর বললো এমনি তো রবিবার দিন দুপুরবেলা ঘরে বসে ভিডিও টিডিও হবে, সবাই মিলে টিভি টিভি দেখতে পারবো, মজা করতে পারবো। শুধু শুধু দুপুরবেলাটা ঘুরে ঘুরে নষ্ট করার কোনো মানে হয় না, তাই এখনই আমরা বেরিয়ে যাবো। ঠিক আছে চলো তাহলে মেয়েদেরকে নিয়ে যাই, সাথে তোমরাও থাকো, দেখতে থাকো। মানে শ্যুট করার জন্য আমার বরের মেহনতটা কতটা বেড়ে যায় খালি দেখে পরে বোঝা যাবে কি অবস্থা। এখন একটা ফর্মালে ফানি শ্যুট হবে, সেই জন্য নিজে পুরো ফর্মাল পরে এলো, আর আমার কাজ কিন্তু বাড়লো, আয়রন করা জামাটাকে ভেঙে এলে, তাই না? হ্যাঁ শার্টটা আয়রন করে রাখা ছিল না, ইভেন প্যান্টটাও ফানি শ্যুট করার জন্য।
আমি ওই শর্টটা দেখি।
আমার এই যে ল্যাপটপের ব্যাগ নিয়েছে
বাবু তোমার কাজ আছে এখানে।
বাবু, এসব একটু ক্যামেরাম্যান হতে হবে
আমাকেই কেন?
তুমি। একদম বাড়ির সামনে যে পার্লারটা, সেখানেই ভেবেছিলাম বাবুদের নিজে হেয়ার কাটিংটা এখনই করে দেবো, বর যেরকমটা বলেছিল আর কি। কিন্তু ফোন করলাম তো বললো কি যেহেতু আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিইনি, তো বলছে যে অলরেডি বুক আছে এখন, তো বলছে ম্যাম ফ্রি হলেই ফোন করছি। তাহলে ঠিক আছে ফোন করো, ততক্ষণে যদি আমাদের না হয় তো তাহলে যাবো, না তো অন্য কোথাও। তো দিপরে ভাবলাম গীতাঞ্জলিও আছে পাশে, ওখানেই চলে যাই। কিন্তু তারপর চিন্তা করলাম ভাতটা চাপিয়ে দিয়েছি, অমনি ছেড়ে তো যেতে পারবো না। তো ওকে বললাম ভাতটা হয়ে যাক দিয়ে চলো, তারপর এসে নিয়ে লাঞ্চটা করবো। তো বর বলছে বসে কেন থাকবো, চলো তাহলে এর মাঝে ফানি শ্যুটটা করে নিই। ঠিকই আছে।
তুমি তো
তো এই যে আমরা চলে এসেছি গীতাঞ্জলি, কিন্তু এখানে দারুণ জায়গা, কিন্তু ব্যাপারটা হচ্ছে চিম্পু মায়ের এখন কনসার্ন কি চিম্পু মায়ের কানটা কেটে দেবে না তো?
দারুণ জায়গা,
হ্যাঁ গো, তোমার মেয়ের কানটা কেটে দেবে কি?
কানটা বাবু এমনি করে রাখবে তো কাটার সময়?
ওটাই তো বললাম।
কানটা কেন কাটবে?
কান কাটবে না। চলো মা চলো জলদি কেটে নিয়ে এবার কিন্ডার জয় কিনে ঘর যাবো।
এটা চুল কাটা বাবু, কান কাটা থোড়ে এখানে।
হ্যাঁ চলো কিন্ডার জয় কিনে ঘর যাবো, চলো চলো।
স্মার্ট লাগবে, স্মার্ট।
হ্যাঁ অনেক স্মার্ট লাগবে। মা এসো এসো জলদি এসো মা, অনেক কাজ আছে মা, চলে এসো চলে এসো। চিম্পু মা একটা গুড গার্ল না? হুম
চলো। এই যে ছোট্ট কিউট কিউট বেবি গুলো দেখো না, যেগুলো চুল।
কথাতেই আছে ফ্রেন্ডস, যেমন নাম ঠিক তেমনই কাম। হাবিবসের সেলুন আমি অল টাইম রেকমেন্ড করি, because আমি নিজে রেগুলার কাস্টমার হাবিবসের। তবে আজকে যেখানে আমি এসেছি এটা একটা অন্য ব্রাঞ্চ, কিন্তু এখানেও না ফ্রেন্ডস এত ঘরোয়া একটা পরিবেশ যে কি বলবো। এই যে ভাইয়াটা করছে, ভাইয়াটা না লিটারালি আমার বাবুদের সাথে ফান করতে করতেই আর কি বাবুদের হেয়ার কাটটা করলো। তোমরা বুঝতেও পারবে ভাইয়াটার ফেসটা দেখে পরে আমার ভীষণ ভালো লাগলো। তবে হ্যাঁ, এবার তোমরা জানিও আমার বাবুদেরকে ফাইনাল লুকটা কীরকম লাগছে।
চিম্পুমাকে যখন ফার্স্ট টাইম আমরা চুল কাটিয়েছিলাম, মানে জন্মের পর যে জন্মের চুলটা কাটানো হয় ওটা আমাদের দেশের বাড়িতে গিয়ে কাটাতে হয়। উফ বাবারে বাবা ফ্রেন্ডস, ওটার ভিডিও ডিটেলসে আছে আমাদের হিন্দি চ্যানেলে, তোমরা দেখলে বুঝতে পারবে। তবে সেদিন আর আজকের মধ্যে খুব চেঞ্জ, মানে চিম্পু মা এনজয় করে করে কাটছে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে চিম্পু আরো ছোট, এত ছোট লাগছে, আগে এতটা লাগতো,
হ্যাঁ,
আরো কিউট লাগছে।
তবে আজকে একদম ডিফারেন্ট, মেয়ে আমার পুরো হেসে হেসে এনজয় করে করে চুল কাটছে শুধুমাত্র এই ভাইয়াটার জন্য। ভাইয়াটা না ভীষণ সুন্দরভাবে করেছে। তো যাই হোক, ভালো মানুষকে নিজের মেমোরিতে রাখতে ভালোই লাগে, ভিডিও থ্রোতে রেখেই দিলাম। আর ভবিষ্যতে কখনো গেলে এখানেই যাবো মেয়েদেরকে নিয়ে পরে। তো চলো তোমরা এবার ফাইনাল লুকটা দেখে নাও। তো এই যে গাড়িতে বসে পড়েছি, মেয়েদের বেশ ভালোই লাগছে দেখতে কিন্তু।
দুজন মিলে দুই টাইপের।
ভাইয়াটা জিব্বুকে বলছে আপ তো একদম গুড়িয়া বন গই হো ফির সে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ছোট থাকাই ভালো, বা আমার কাছে বাচ্চারা যত ছোট থাকবে ততই ভালো, তাই তো বল। তা আমরা এই যে সিট বেল্টটা বাঁধিনি, দাঁড়াও টি টি করছে, দাঁড়াও। হ্যাঁ কালকে যাবো ফ্ল্যাটে, এখন যাবো না।
হ্যাঁ ফ্ল্যাটে এখন আর
তা আমরা যেটা মানে আমরা বলতে আমি যেটা ভয় পাচ্ছি ফ্রেন্ডস, আমার মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। আর কাপড়গুলো না আমার কালকের কাপড় কাঁচা, কালকে মানে শুকানো কাপড় আর কি, জাস্ট রোদ দেখানোর জন্য। কাল যেহেতু এত হাওয়া চলছিল, এত যে উড়ে চলে যাচ্ছিল ক্লিপ দেওয়ার পর, দুটো তিনটে ক্লিপ দেওয়ার পর, তো সেই জন্য না আমি তুলে রেখে নিয়েছিলাম, দিয়ে আজ সকালবেলা দিয়েছিলাম। তো আজকেও যে রোদটা খুব এসছে তা না, আড়া ছাড়া পাড়া এরকম, কখনো এসছে কখনো গেছে। তো কাপড়গুলো আমার ব্যালকনিতে আছে, একদম শুকনো কাপড়, তো বৃষ্টি চলে এলে ভিজে যাবে, সেই জন্য আমার টেনশন লাগছে। তবে আমাদের এখন ঘর যেতে পারবো না, কারণ এখন যাচ্ছি প্রকাশ স্টেশনারি, কালকে বাবুর অ্যাক্টিভিটি আছে, সেটার জন্য কিছু কিনতে হবে। কি অ্যাক্টিভিটি আছে?
ক্যালিগ্রাফি,
ক্যালিগ্রাফি,
হ্যাঁ, তো ওটার জন্য কি পেন টেন কিনতে হবে নাকি?
হ্যাঁ লাক্সার
হুম, ক্যালিগ্রাফি পেন।
হ্যাঁ
পেন্ট, লাক্সার পেন্ট।
বলে নি মুখটা করে দিচ্ছে।
আরে গাড়িটা
তো এই যে আমরা পৌঁছে গিয়েছি প্রকাশ স্টেশনারি। এই ভাইয়ার দোকান একটা এমন যে যেটা চাই সেটাই পাবো। তা আমার কিন্তু আর মন করছে না গাড়ি থেকে নামতে। আর হ্যাঁ, আমি কিন্তু ওই লম্বা জামুন খেতে পারিনি ফ্রেন্ডস, বর গেছিল আনতে।
কিন্তু নামতে তো হবে। আমি বললাম গোল জামুন খেতে,
হ্যাঁ মানে না কেমন জানি কাঁচা কাঁচা লাগছিল আমার দেখে, শ্যাম থেকেই গেছিলাম আনতে। তো এখন ওইটার জন্য কি আর সিআর পার্ক যাবো বলো, একটু বাড়াবাড়ি হয়ে যাবে না? তবে সিআর পার্ক যাবো নেক্সট সপ্তাহে। বাবা মা নেক্সট সপ্তাহ না, এই সপ্তাহ, এই সপ্তাহেই তো, এই সপ্তাহ মানে এই সপ্তাহটা তো শেষই হলো, মানে কামিং উইকেই বাবা মা চলে আসছে,
মানে আজকে হচ্ছে সানডে, তো স্যাটারডে দিনে বাবারা পৌঁছে যাবে এখানে।
পৌঁছে যাবে এইখানে কামিং স্যাটারডে। তো তারপর যাবো সিআর পার্কে গিয়ে নিয়ে আসবো।
তোমার কোথায় বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি পড়ছে,
এই তো এই তো ড্রপ পড়লো।
একটা ড্রপ পড়লো।
এই যা আমার ভেজা কাপড়গুলো গেল, এই কাপড়।
গাড়ি মে পড়া, গাড়ি মে পড়া।
স্লিপ করে যাবে ঠিক আছে, কোথায় আসবো?
হ্যাঁ।
ওইখানে যেতে যেতে যেন ভিজে যাবো আমরা গাড়িতে।
হ্যাঁ পুরো ভিজে যাবো, এখন যাওয়া যাবে না, দাঁড়াও একটু, একটু ধরুক বৃষ্টিটা, অনেক জোরে এলো।
ভিজে গেছি।
দোকানের ভেতর দিকে, মানে সামনের দিক থেকে ভেতর দিয়ে দিয়ে ফ্রেন্ডস আমরা পেছন দিকে এলাম।
ও ওইদিকে দোকানে বেশি, হ্যাঁ না?
এত বৃষ্টি পড়ছে, এত ঝাট হচ্ছে, বেশি ঢুকো না মা, পড়ে যাবে বইপত্র। এত বাজে একটা ওয়েদার হয়েছে ফ্রেন্ডস, কি বলবো। আমরা ঘর থেকে বেরিয়েছি, কেউ সোয়েটার পরে বেরায়নি, because মানে হাওয়া চলুক চাই ওর নাম কি রোদ উঠুক, ওরকম ভাবে তো ঠান্ডা নেই, সোয়েটার পরলে গরম লাগছে।
আর দেখো জলটা ছেড়ে গেল এবারে, দেখো
হ্যাঁ না বৃষ্টিটা কিন্তু ভালোই হলো গো, মোটামুটি পনেরো মিনিট কুড়ি মিনিট ভালো বৃষ্টি হলো, ভালো।
এখন ছেড়ে গেল আবার।
তো তারপরে এবার এত বৃষ্টিটা পড়ার সময় ঠান্ডা হাওয়াটা দিচ্ছে না, এত ঠান্ডা লাগছে। দোকানের ভেতর দিয়ে আমরা ঢুকে ঢুকে, ভাইয়াটাই বললো কি, কারণ দোকানের সামনে আমরা পুরো ভিজে যাচ্ছিলাম, দিয়ে ঢুকে দোকানের পেছন সাইডে গিয়ে এতক্ষণ ধরে দাঁড়িয়ে পড়ে এখনো বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, রোদ দিয়ে দিল দেখো,
দেখো বলো কি জ্বালা, এখনো বৃষ্টি পড়ছে। আমরা দৌড়ে দৌড়ে এসে গাড়িতে ঢুকলাম, তো বললাম চলো খিদে পেয়ে গেছে। এবারে বিকেলবেলা পাঁচটা বাজতে চললো, মানে যখন বেরিয়েছিলাম
মানে আমি আর খিদে সহ্য করতে পারছি না, জলদি চলো।
সত্যি কথা খিদে পেয়ে গেছে সবারই। তো আর কি বলবো, এবার দুপুরের খাবার না রাতের খাবার, ভেবেছিলাম রাত্রেবেলা একটুখানি আজকে পিৎজা খাবো, থাক পিৎজা মাথার উপর উঠলো এবারে, কারণ এখন বিকেল পাঁচটা সাড়ে পাঁচটায় ভাত খেলে আর পিৎজা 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 হবে না মা, পিৎজা পিৎজা অন্যদিন হবে। কিন্ডার জয় দিলাম না,
কিন্ডার জয় বা পিৎজা কোনোটা তো করতে হবে।
দিলাম তো কিন্ডার জয়। কত জল জমে গেছে।
বৃষ্টি ছেড়ে গেছে দেখো একদম।
হ্যাঁ দেখো বৃষ্টিটা, আমরা এখন ভিজে ভিজে এলাম দৌড়ে। দেখো এবার আকাশটা কি দারুণ লাগছে দেখতে।
আর এরকম বনবে তো
রেনবো হ্যাঁ হতে পারে
উল্টো দিকে, ওইদিকে বনবে।
বলে
সমোসা নেবে এখন?
না বলতে
সমস্যা এখন হয়নি,
না হয়নি, কাঁচা
যতক্ষণ আসবো ততক্ষণ বলে যাবে।
হয়নি, ওই যে ছাকা আরম্ভ করে দিয়েছে, দেখো অর্ডার দিতে হবে গো।
রাখা আছে।
সমোসা অর্ডার দেবে, দিয়ে কুড়ি মিনিট দাঁড়াবে তবে গিয়ে পাবে। হ্যাঁ
একটা সরিয়ে দেবেন লাস্টে।
তো টাইলসের কাজ ফুল কমপ্লিট, খালি এতটুকুনি জায়গায় বাকি রেখেছে বলো গো, এটা লাস্টে করবে না।
হ্যাঁ,
বাকি এই যে পুরো ঘরে টাইলসের কাজ একদম কমপ্লিট। এবার ওই হোয়াইট হোয়াইট ওগুলো কি দিচ্ছে গো
হোয়াইট গুলো ইয়ে দিচ্ছে না, এটা দাগটা বাবু তোমরা এদিকে দেখো, হ্যাঁ এখানে দেখো।
বাবু? ওদিকে না, ওদিকে না, কিচেনটার ওদিকে এখন যেতে মানা করেছে। হ্যাঁ এই জয়েন্ট গুলো দেখা যাবে না তাই জন্য।
হ্যাঁ হ্যাঁ, ও টেপটা সরিয়ে দেওয়ার পরে এখন তো ওটার ভিতরে সিমেন্ট হয়ে যাচ্ছে, হোয়াইট সিমেন্ট এটা,
হুম
এটা পলিশ হবে প্রপার পরে লাস্টে।
হুম হুম, তো এই যে পর বললো চলো বৃষ্টি যখন কমে গেছে একবার ফ্ল্যাটটা দেখেই যাই।
ঠিক আছে। হ্যাঁ টাইলস গুলো এবারে কটা টাইলস না না এখন সাইডে লাগবে না,
কাজ এগুলো বেঁচেছে না? ও হ্যাঁ, তো যাই হোক, তো যেহেতু কাজ চলছিল ফ্রেন্ডস, আজকে সকাল থেকে একবারও আসা হয়নি, তো ঘুরেই গেলাম একবার।
এইখানে একটা টাইলস লাগবে,
তো এসে দেখছি বেশ ভালোই লাগলো। টাইলসের কাজ পুরো কমপ্লিট, খালি দরজার ওখানটা রাখা হয়েছে, কারণ ওটা লাস্টে হবে, ওটা এখন হবে না, তাই না গো?
তো একটা টাইলস তো ওইদিকে লাগবে।
ওটা লাস্টে কেন দরজাটা খোলাখুলি কিছু করতে হবে নাকি?
হ্যাঁ ওটা দরজাটা খুলতে হবে, না
আমার দরজাটা চেঞ্জ হবে না?
হ্যাঁ দরজাটা চেঞ্জ হবে, দরজাটা চেঞ্জ হবে।
দরজাটা চেঞ্জ করবো।
তো ঠিকই আছে, দেখে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এখানে আপাতত তিনটে টাইলস আছে, এটা অন্য কোথাও লাগবে, আদারওয়াইজ ফেরত যাবে।
না এখন এখন একটা তো একটা তো ওইখানে লাগবে, আর তারপর সাইড আমার একটা ওইখানে লাগবে, আর সাইড গুলো হয়ে গেছে না।
হ্যাঁ একটা তো ওইখানেই লাগবে, হ্যাঁ একটা তো পুরো ওইখানটাতেই লাগবে সেই।
হ্যাঁ না এখানে
হ্যাঁ আর ইনকেস যদি দুটো ফেরত যায়, ওটা তো টাকাটা রিফান্ড হয়ে যাবে না?
হ্যাঁ এই তো একটা জায়গায় দুটো আছে। আচ্ছা আচ্ছা হয়ে যাবে।
হ্যাঁ রিফান্ড হবে, ওটাই বলছি।
भैया ये जो टाइल्स है ये और लगेगा या हो जाएगा इसमें काम?
हो गया काम तो।
नहीं अब जैसे वहां एक लगेगा।
नहीं सिर्फ यहाँ एक लगेगा ना,
अच्छा वहां और जो साइड में इधर साइड में नहीं लगेगा ना कुछ भी, या लगेगा यहाँ?
मालूम करना पड़ेगा इसके लिए।
बस यही बचा होगा ना यही वाला, बाकी तो साइड तो लग गया सब जगह।
हाँ बस आपका यही बचेगा।
मतलब ये रिटर्न ही होगा ना भैया?
हाँ ये तो रिटर्न है आपका।
हाँ তো আমাদের একদম পাশে পুজো হয়ে গিয়েছে। আমাদের জাস্ট আমাদের জাস্ট কর্নার যে ফ্ল্যাট আছে, উনি আর কি এসে জাস্ট দাঁড়িয়ে ছিল।
পাশে পাশে আমার বন্ধু বলবে এবার।
তাই আমি ভাবছি কিছু বলবে, হ্যাঁ আমার সাথে কথা বলার জন্য দাঁড়িয়ে ছিল। দিয়ে সে আবার বলে কি আপনার, মানে আমাকে বলছে তোমার ছেলে কত বছর বয়স,
আমি ছেলে,
জিজ্ঞেস করছে যে তোমার ছেলে কত বছর বয়স। আমি আমার ছেলে না, আমার দুই মেয়ে। বলছে ও সরি সরি সরি, বুঝতেই পারিনি। অ্যাকচুয়ালি তার কি দোষ, আমার মেয়েদেরকে আজকে চুল কাটার পর আরো বেশি ছেলে ছেলেই লাগছে। তো ঠিকই আছে, তোমাকে ছেলে বলে দিল মা।
আমি ছেলে না,
দিয়ে পরে আমার বর বলছে না বেশ ভালোই তোমার বন্ধুত্ব হচ্ছে। হ্যাঁ হ্যাঁ আমার বন্ধুত্ব হয়েই যাচ্ছে, মানে আমি এখানে আসার আগেই বন্ধু বানিয়ে আসছি।
আমারও হবে
হ্যাঁ
না, আমারও হবে। আরো অনেকগুলো বাচ্চা বাচ্চা আসছে।
হ্যাঁ ওই অ্যাকচুয়ালি ওনার ছেলেও দশ বছরেরই।
মা কালকে আমার ফ্রেন্ড কি বলবে?
অ্যাকচুয়ালি যা আমার সাথে যে কথা বলতে এসেছে তার ছেলেও দশ বছরই বয়স, তা আমার চম্পকেরও দশ বছর বয়স। ঠিকই আছে, চলো। এই বর এবার ঘর চলো,
হ্যাঁ ঠান্ডা লাগছে।
আর ভালো লাগছে না আমাদের, চলো। দেখো আমার কাপড়গুলোর কি অবস্থা, একেবারে ভিজে জল টপ টপ করে পড়ছে। কি করে দিল, কে পারেশান করে দিল, কে?
जल्दी चलो खाना खाना है, जल्दी चलो खाना खाना है।
বাড়ি বাড়ির চাপছা
সময় এখন দশটা বেজে সাঁইত্রিশ মিনিট। তো তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো ফ্রেন্ডস, আমি মাঝখানে এক ঘুমও দিয়ে দিয়েছি, এই যেমন মুখটা দেখে বোঝা যাচ্ছে। তো এই দেখো, এই বাসন টাসনগুলো জাস্ট আমি এখন ধুলাম, মানে আমরা যে এসে খাবার খেয়েছিলাম সেই বাসনগুলো রাখা ছিল, কারণ জল ছিল না, টাঙ্কি একদম খালি ছিল, তো যেই টাঙ্কিটা ভরেছিলাম। আর তারপর বসে পড়েছিলাম, দুটো ভিডিও এডিট ছিল, মানে শর্টস ভিডিও, ফানি ভিডিও, তো ওইগুলো সব করতে করতে তারপর শুয়ে নিয়ে পরে ল্যাদ খাচ্ছিলাম, টিভি দেখছিলাম, মানে ওই কি হেরাফেরি, ওই সিনেমাটা আগেও দেখেছি, কিন্তু যেহেতু ওই সিনেমাটার দুটো মানে সব ডায়লগগুলোই দেখছি এখন ট্রেন্ডিংয়ে চলছে, তো আমরা দুটো করেওছি, তো সেই জন্য না হঠাৎ করে ওটা দেখার মন হওয়াতে ওটা দেখছিলাম, বর নিজের কাজ করছিল, তো ওই করতে করতে ঘুম পেয়ে গেছে, দিয়ে পরে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠেছি হড়পড় করে, দিয়ে ও বিছানাটা ঝাড়লো, আমি মানে বাবা করো না মা, তা মেয়েদের ব্রাশ হয়ে গিয়েছে, তো ওদেরকে বললাম ব্রাশ করে না, দুধটা গরম করলে আবার দুধটা খাবে ওরা। আর আমার কিচেনে ওরকম কোনো কাজ নেই আর, তো বাসনগুলো মেজে রাখলাম সকালে আমারই সুবিধার জন্য, কারণ মেয়েরা স্কুল যাবে তো তখন আমার খাবার দাবার বানাতে হবে। তো এই যে ফ্রেন্ডস, এখানে দুধ নিয়ে নিয়েছি, আর মেয়েদেরটাতে একটুখানি পিডিয়াসিওর মিলিয়ে দিলাম। তো এগুলো একটু গরম আছে, হালকা ঠান্ডা হোক। মেয়েরা যে ঘরের লক্ষ্মী হয় এটা সবাই জানে, আলাদা করে আর বলার কিছু নেই। তবে আমাদের মেয়েরা স্পেশালি যবের থেকে আমাদের জীবনে এসেছে, আমাদের জীবনে একটা একটা করে বড় বড় সব চেঞ্জ আমরা দেখতে পেয়েছি। সত্যি ওরা লক্ষ্মী, আর খুবই লক্ষ্মী। তো আমি কেন বলছি হঠাৎ করে এসব কথা, তারাও তোমাদেরকে দেখায় ব্যাক ক্যামেরাতে। তো এই দেখো ফ্রেন্ডস, এই ব্রেসলেটটা অ্যাকচুয়ালি লাস্ট বছর অ্যানিভার্সারিতে আমার বর আমাকে, না অ্যানিভার্সারি না, বার্থডেতে আমার বর আমাকে দিয়েছিল লাস্ট ইয়ার। আমার ব্রেসলেট খুবই মানে শখের জিনিস আর কি, অনেক দিনের ইচ্ছাও পূরণ করেছিল। তবে থেকে এই ব্রেসলেটটা আমি প্রায় রেগুলারই পরে থাকি। তো আজকে জানি না হঠাৎ করে কখন, এই যে এরকম না চারটে টোটাল ডিজাইন আছে, তার মধ্যে একটা না খুলে পড়েছিল, আমি জানিও না, দাঁড়াও তোমাদেরকে সামনে থেকে দেখাই। এই যে তিনটে আছে, একটা নেই, এই মাঝখানেরটা নেই, এটাই কিন্তু ওটা। দাঁড়াও আগে রেখে দিই। তা আমি সবসময় যেহেতু পরে থাকি ফ্রেন্ডস, কাজকর্ম তো করতেই থাকি, ঘরের যা কাজকর্ম হয় নর্মালি সবাই যেরকম করে আমিও করি। তো হাত থেকে কখন খুলে গেছে, তবে এতটা আমি জানি যে সকালেই খুলেছে, কারণ আজকে দুপুরের পর থেকে আমি বাথরুমের ওদিকে যাইনি, কারণ আমি তো দুপুর থেকে বাইরেই আছি, মেয়েদের চুল কাটানো, তারপর ফ্ল্যাটে যাওয়া, তারপর এসে তো আমি বিছানাতে আছি। তো সকালবেলায় কখন ওটা আমার হাত থেকে খুলেছে, আর ওটা না পড়েছে আমার ওয়াশিং মেশিনের উপরে। তো সেইটাই রাত্রিবেলাতে এখন জিম্পু যখন ওয়াশরুম গেছিলো তখনও বেরিয়ে পড়ে ওটা দেখে পরে দিদিভাইকে দেখিয়েছে, দিদিভাই বলেছে যাও মাম্মামকে দেখাও, দিয়ে আমাকে এসে পরে দেখাচ্ছে মা দেখো তো এটা। দিয়ে আমি ভাবছি কোনটা পড়েছে, আমি আমার গলার মঙ্গলসূত্রটা দেখছি যে না এটা থেকে তো পড়েনি, কিন্তু আমার চেনা চেনা লাগছে। তারপর হাতেরটা দেখছি হ্যাঁ আমার হাত থেকে পড়েছে।
তো এখানে যে আমার দাদাভাই আছে, মানে যার কাছে আমি ছোটোখাটো সোনা টোনা বানাতে থাকি, যেরকম কানের ঠানের কখনো কিছু বানালাম দাদাভাইয়ের কাছেই যাই, মানে ভালো সোনা দেয় আর বেশ ভালো, সম্পর্কটাও ভালো আমাদের সাথে, উনিও বাঙালি আমরাও বাঙালি। তো দাদাভাইয়ের কাছে নিয়ে যাবো, ঠিক করে দেবে আমি জানি। তো থাক এখন খুলে রেখে দিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে ফ্রেন্ড, সত্যিকারের আমরা প্রথম দিন থেকে মানি আর জানিও যে আমাদের দুই মেয়ে আমাদের সাই বাবার আশীর্বাদ, সাই বাবা আশীর্বাদ স্বরূপ ওদেরকে আমাদের কাছে পাঠিয়েছে। যেমনভাবে সাই বাবা সবসময় আমাদের সাথে থাকে, পাশে থাকে, ঠিক দুই মেয়ে দেখেছি কখনো আমাদের কিছু ক্ষতি যদি হতে থাকে না, সেখান থেকে ঠিক বাবুরা দুজন আমাদেরকে মানে ওটা ক্ষতিটা হতে দেয় না। ওদের জানতে অজান্তে, অবভিয়াসলি অজান্তে, ওরা কি করে জানবে যে এটা এরকম করলে বাবা মার ভালো হবে বা ক্ষতির হাত থেকে বেঁচে যাবে, ওরা অজান্তেই হোক আমাদের না ওই ক্ষতিটা আটকে দেয়। তো দেখো ফ্রেন্ডস, এক তো সোনা হারানো ভালো না প্রথম কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে সোনা সোনাই, ছোট হোক আর বড় হোক ওটার মূল্য অনেকটা, তো মানে গায়ে লাগে আর কি, একটুও যদি হারিয়ে যায় ভীষণ গায়ে লাগে। আর সোনা হচ্ছে মা লক্ষ্মী, ঘরে থাকাটাই ভালো, ওটা হারানো একদমই ভালো না। তো চিম্পু বা যেরকমভাবে ওটা হাতে নিয়ে এসে দিল, তাই এটা চমৎকারের থেকে আর কিছু কম না, সত্যিই দুই মেয়ে আমাদের লক্ষ্মী। তো যাই হোক চলো তাহলে আর কিছু বলবো না, মানে ব্লগটা এখানে এন্ড করে দেবো, কারণ হচ্ছে যে এখন প্রায় পৌনে এগারোটা। তো দুধটা খাবো, ব্রাশ করবো, শুয়ে পড়বো। যেহেতু মোটামুটি আধা ঘন্টা পৌনে ঘন্টার মতো ঘুম মেরে দিয়েছি আমি আর চম্পক দুজনে। চিম্পু মা প্রথমে ঘুমিয়ে গেছিলো, দিয়ে ওকে আমরা উঠালাম যে বাবু দেখ দেখ একটা শর্টস বানিয়েছি, ওদের হেয়ার কাটেরই শর্টসটা আমি বসে বসে বানিয়েছিলাম। তাহলে দেখ বাবু দেখ, ওদেরকে অমনি করে চিম্পু মাকে উঠালাম, দিয়ে ও তো উঠলো, উঠে নিয়ে পরে আজকে কিন্ডার জয় দিয়েছি অনেক দিন পর, কিন্ডার জয় আর আগের মতো দিই না, অনেক দিন পর কিন্ডার জয় দিয়েছি, ওটা খেলো, কেক খেলো। দিয়ে তারপরে চিম্পু মা নিজের খেলছে, চম্পক আবার ওকে অনেকগুলো হোমওয়ার্ক দিল, কাল যেহেতু ওর ইংলিশ এক্সাম, তো ওই হোমওয়ার্কগুলো করলো, আর সবগুলো একদম ঠিক ঠিক করেছে। দিয়ে আমি আর চম্পক শুয়ে শুয়ে বরের একটা ফোন এসেছিলো, ওর ফোন আসা মানে কি আমাদেরকে একদম মানে কোনো কথা বলা চলবে না, এবার ফোনটাও দেখবো না, আর চুপচাপ শুয়ে থাকবো, আর তার মধ্যে থকেও ছিলাম, চোখটা বন্ধ করেছি ঘুম পেয়ে গেছে। তা আমি আর চম্পক দুজনে ঘুমিয়ে পড়েছিলাম। তো এবার তার ফলে কি হয়েছে না, এখন ঘুমটা পুরোপুরি কেটে গেছে, এখন শোয়ার পরে মোটামুটি আধা ঘন্টা পৌনে ঘন্টা পরই ঘুম আসবে। তাও টাইমে তো শুতে হবে, যদিও টাইমটা ওভারই হয়ে গেছে।
না, আমি বই পড়ছি তো এখন ধীরে ধীরে তো আসছেই।
আমারও আমারও।
তা চলো ঠিক আছে ফ্রেন্ডস, আমরা এবার দুধ টুধ খেয়ে ব্রাশ ট্রাশ করে শুয়েই পড়বো, আর আমার ওরকম কোনো অ্যাক্টিভিটি নেই যেটা আমি শেয়ার করবো। হ্যাঁ কালকে আবার অনেক আছে, সেগুলো শেয়ার করবো। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানে এন্ড করে ফেলছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে ফলো করে দিও, লাইক করে দিও। আগামীকাল আসছি একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.